নমস্কার সবাইকে বন্ধুরা আজকে বাইশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল আইজিএম বেদখলের খবরে নীরব স্বাস্থ্য দপ্তর নীট কাউন্সিলিং স্থগিতাদেশ আর্জি খারিজ সুপ্রিম কোর্টে এসপিওদের সমকাজে সমবেতন করতের নির্দেশেও নীরব সরকার নিট কেলেঙ্কারির প্রতিবাদে শহরে কংগ্রেসের বিক্ষোভ পুজোর আগে বকেয়া মজুরি পাচ্ছে না রেগা শ্রমিকরা নেসার কোরাল গ্রাসে দুইশো শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীদের উপর আক্রমণ প্রতিবাদে বিক্ষোভ সমন্বয়ের বন্ধুরা প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল এসপিওদের সমকাজে সমবেতন কর্তের নির্দেশে নীরব সরকার এখানে বলা হচ্ছে এক একগুচ্ছ রিত আপিল মামলায় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ প্রদত্ত রায়ে এসপিওদের বাতা বৃদ্ধির বিষয়ে রাজ্য সরকারকে বিবেচনা প্রসূত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছিল উক্ত রায়ে উচ্চ আদালত সংবিধানের একুশ অনুচ্ছেদ অনুযায়ী উল্লেখ করে বলেছে যে রাজ্য পুলিশে কর্মরত এসপিওদের বদ্রস্ত জীবনযাপনের অধিকার আছে বর্তমানে এসপিওদের যে দৈনিক ভাতা বা মজুরি দেওয়া হয় তা ন্যূনতম মজুরি আইন মোতাবেক রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দ্বারা নির্ধারিত একজন অদক্ষ শ্রমিকের মজুরির ছাইতেও কম বর্তমানে রাজ্যে প্রায় তিন হাজার এসপিও কর্মরত আছে দুই হাজার সাল থেকে বিভিন্ন দফায় এসপিওদের নিযুক্ত করা হয়েছে বিজ্ঞাপিত নিযুক্তি প্রক্রিয়ার মধ্য দিয়ে বাছাই করে এসপিওরা কনস্টেবলদের মতো সমস্ত দায় দায়িত্ব পালন করেন ত্রিপুরা পুলিশ অ্যাক্ট অনুযায়ী এসপিওরা কনস্টেবলদের মতো এক ও ক্ষমতার অধিকারী এবং কনস্টেবলদের মতো একই ধরনের শৃঙ্খলার অধীন কিন্তু এসপিওরা নিয়মিত বেতনক্রম থেকে বঞ্চিত অন্যান্য সুযোগ সুবিধা ও সামাজিক সুরক্ষা থেকে একইভাবে বঞ্চিত রাজ্যে উগ্রপন্থী তৎপরতা মোকাবিলায় এসপিওদের ভূমিকা সর্বত্র প্রশংসিত হয়েছে সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় এসপিওরা থানাগুলোর দিনে নিয়মিত কনস্টেবলদের সমদায়িত্ব ও কর্তব্য পালন করছেন কিন্তু নিয়মিত না হওয়ার ফলে এসপিওরা শুধুমাত্র স্বল্প মজুরিতে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন তা নয় চাকুরি থেকে অবসরের পর পেনশন সহ অন্য কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এসপিওরা উচ্চ আদালতের হৃত মামলা করেছিলেন নিয়মিতকরণ এবং নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সমবেতনের প্রশ্নে রিৎ মামলাগুলোতে এসপিওদের তরফ থেকে পাঞ্জাবের এসপিওদের মামলায় সুপ্রিম কোর্টের রায়ের নজির থেনে বলা হয়েছিল এই রায় ত্রিপুরার এসপিওদের ক্ষেত্রে প্রযোজ্য উচ্চ আদালতের একক বিচারপতি এসপিওদের বক্তব্য গ্রহণ করেননি রিৎ মামলাগুলো নাকচ করেছেন একক বিচারপতির রায়ের বিরুদ্ধে এসপিওরা উচ্চ আদালতে ডিভিশন বেঞ্চে রিত আপিল করে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এসপিওদের সমকাজে সমবেতনের প্রশ্নে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে চার মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে রায়ে এসপিওদের বদ্রস্ত জীবনযাপনের সাংবিধানিক অধিকারের উল্লেখ করে বলা হয়েছে এসপিওরা বর্তমানে যে দৈনিক বাতা পাচ্ছে তা একজন অধ্যক্ষ শ্রমিকের ন্যূনতম মজুরি থেকেও কম যদিও অধিবেশন বেঞ্চ নিয়মিতকরণের প্রশ্নে এসপিওদের বক্তব্য গ্রহণ করেননি সমকাজে সমবেতনের প্রশ্নে উচ্চ আদালতের পর্যবেক্ষণকে বিবেচনায় রেখে রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়ায় এসপিওরা অনেকটা স্বস্তি পেয়েছেন তারা আশায় বুক বাদছেন এসপিওদের বক্তব্য হচ্ছে সমকাজে সমবেতন অনুযায়ী কনস্টেবলদের পদের বেতন ক্রমের ন্যূনতম স্তরের সমপর্যায়ে এসপিওদের বাতা নির্দিষ্ট করতে হবে এই ক্ষেত্রে মাসিক বাতা কমপক্ষে আঠারো হাজার টাকা হবে রাজ্য আরক্ষা দপ্তর এ ব্যাপারে এখনও কোনো তৎপরতা দেখাচ্ছে না সেই কারণেই দেড় হাজার এসপিওর পক্ষে আইনজীবী কৌশিক নাথ স্বরাষ্ট্র সচিব অর্থ সচিব ও পুলিশ মহানির্দেশকের নিকট বিগত একুশে মে আইনি চিঠি পাঠিয়েছেন আইনজীবী জানতে চেয়েছেন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী এসপিওদের সমকাজে সমবেতনের প্রদানের সিদ্ধান্তের বিষয়টি কতটা এগিয়েছে এবং কী সিদ্ধান্ত হয়েছে আইনি চিঠিতে বলা হয়েছে উচ্চ আদালত কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট সময়ের মধ্যে সমকাজে সমবেতনের সিদ্ধান্ত নেওয়া না হলে এসপিওরা পুনরায় উচ্চ আদালতে দ্বারস্থ হবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও অবধি আইনজীবীর চিঠির কোনো উত্তর দেওয়া হয়নি আরক্ষা দপ্তরে কর্মরত প্রায় তিন হাজার এসপিও অত্যন্ত দুরবস্থায় দিন কাটাচ্ছেন সমকাজে সমবেতন হলে এসপিওরা অনেকটা স্বস্তি পাবেন খবর আপাতত এই পর্যন্ত বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য